আসসালামু আলাইকুম। আমি আরিফুর রহমান, আমি সাউদার্ন ক্লথিং লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাপ্লাই চেইন হিসাবে বর্তমানে কর্মরত আছি। তো আমি সাপ্লাই চেইন নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করতেছি। আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু সাপ্লাই চেইন না। তো দীর্ঘদিন থেকে আমি অনেক খোঁজাখুঁজি করতেছি যে আমি যে সাপ্লাই চেইন নিয়ে কাজ করতেছি এটা আমার কোনো সার্টিফিকেশন নাই। তো আমি অনেক খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজির পরে দেন হচ্ছে BIHRM এর অ্যাড্রেসটা পেলাম। অ্যাড্রেসটা পেয়ে আমি এখানে কথা বললাম। কথা বলে আমি প্রথমে চিন্তা করলাম যে আমার আসলে শুধু একটা সার্টিফিকেট দরকার। তো BIHRM আমি ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে দেখেছি যে না, আসলে সার্টিফিকেটটা যেটা আমার উদ্দেশ্য ছিল সেটা আমার টোটালি একটা ভুল ধারণা ছিল। BIHRM এ সাপ্লাই চেনের কোর্স করে আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু পাইছি যেটা হচ্ছে আমি জানতাম কিন্তু কোনো ফরম্যাটেড ওয়েতে জানতাম না। না জানার কারণে আমি হচ্ছে এটা আমার সার্ভিস লাইফে অ্যাপ্লাই করতে পারিনি কখনো। তো এখানে এসে আমি ওই জিনিসগুলো শিখছি যেটা আমি আমার সার্ভিস লাইফে অ্যাপ্লাই করতে পারতেছি। তো BHRM ধন্যবাদ যে এরকম একটা কোর্স বাংলাদেশে করার জন্য। তো এরকম একটা কোর্সের জন্য হচ্ছে আমরা যারা যে ব্যাকগ্রাউন্ডে আছি ওই ব্যাকগ্রাউন্ডে কাজ করতে পারি না, অন্য ব্যাকগ্রাউন্ডে চলে গিয়েছি, তো তাদের জন্য এটা আসলে খুব একটা ভালো অপরচুনিটি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি অনেকগুলো অনলাইন কোর্স করেছি সাপ্লাই চেইন নিয়ে, তো ওইখান থেকে যে শিখতে পারি না এমন কিছু না, খুব সামান্য পরিমাণে শিখছি। তো এখানে এসে দেখলাম যে প্রত্যেকটা ক্লাসই হচ্ছে অফলাইন ক্লাস, ক্লাসরুমের মতো, আমরা যেরকম স্কুল কলেজে শিখছি সেরকমই আর কি। তো এটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে। আর আমাদের এখানে যে টিচাররা আছেন যারা আমাদেরকে শেখান, প্রত্যেক টিচারই হচ্ছে আপনার কোনো না কোনো জায়গায় হচ্ছে ভালো জায়গায় সার্ভিস করেন, যার কারণে তাদের কাছ থেকে আমরা যে জিনিসগুলো শিখতে পাচ্ছি একবারে বাস্তবভাবে যেই জিনিসগুলো হচ্ছে অ্যাপ্লাই করা যায় ওই জিনিসগুলোই আমরা এখানে শিখতে পারতেছি। তো এই জন্য আমি BHRM সকল শিক্ষকবৃন্দকে ধন্যবাদ জানাই।